আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আশা করি আপনার সকলেই ভালো আছেন তো ডাক্তার জাকি নায়কে একজন একই প্রশ্ন করলেন যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন সে ভাইটি বলছেন যে কোরআন নাকি আসমানি কিতাব না অনেক রকমের তর্ক বিতর্ক করছেন ডাক্তার জাকির নায়ককে তিনি বিশ্বাস করছেন না কোরআনকে তিনি কোনো ধর্মকে মেনে চলছেন না হিন্দু শিখ ইসাই মুসলিম ধর্ম যে কোনো ধর্মকে তিনি বিশ্বাস করছেন না তো এই শুনে একটা চাকরি নাইক কঠিন উত্তর দেবেন সেই হিন্দু ভাইটিকে হ্যাঁ প্রিয় দর্শক ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে অত অবশ্যই ভিডিওটিকে পর্যন্ত দেখবে না টেনে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনি যদি মুসলিম হয়ে থাকেন অত্যন্ত জানার দরকার আপনি তুই অন্য ধর্মের মানুষও হয়ে থাকেন তো ভিডিওটিকে খুবই দেখা জরুরি তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি একটা চাকরি নাইককে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের ইসলামিক প্রচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি চলুন আমার একটা চাকরি নাইককে সেই ভাইটি কি বলেছিলেন আর ডাক্তার না কি উত্তর দিলেন সেই অমুসলিম ভাইটিকে না আগে আমরা ভিডিওটি দেখে আসি জাকির ভাই আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে এখানে যেসব মুসলিম ভাই ও বোনেরা আছেন তাদের অনুভূতিতে আঘাত লাগলে আমি ক্ষমা চাচ্ছি আমার নাম মহেশ মেহতা আর আমি ব্যবসা করি আপনাদের পবিত্র কোরআন এটা আল্লাহর পাঠানো আসমানি কিতাব নয় কেন কারণ হলো আগে যে তাওরাতঞ্জিল জাবুর এসেছে তাওরাত মুসার উপর নাজির হয়েছিল জাবুর দাউদের উপর নাজিল হয়েছিল আর যিশুর উপর নাজির হয়েছিল ইঞ্জিন এই কিতাবগুলো বিকৃত হয়ে গেছে তিনটা কিতাব আপনারা মুসলিমরা বলেন বইগুলো বিকৃত হয়ে গেছে আর এছাড়াও আপনারা দেখবেন কোরআনে আহালের কিতাব বলে সম্বোধন করা হয়েছে ইহুদি ধর্মের অনুসারীদের আর খ্রিস্টানদেরকে তাহলে যে বইটা মানে পবিত্র কোরআন আল্লাহ লিখেছেন সেখানে তিনি বলবেন শ্রীকৃষ্ণের মতো যেমন ভগবদ্গীতা এইটা করার এইটা না তাই এই কিতাবটা একজন মানুষই লিখেছে এখানে পঁচিশ জন নবীর নাম আছে সেগুলো বাইবেলেও আছে সবগুলো এই নবীদের নামগুলোই কোরআনে আছে তাই আমার মনে হয় যে আল্লাহ তো অনেক বড় তিনি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বানিয়েছেন তিনি কখন এভাবে বলবেন না যে এরা ইহুদি বা এরা খ্রিস্টান কারণ ইহুদি বা খ্রিস্টানরা তো তারই সৃষ্টি আমার মনে হয় এই পবিত্র কোরআন কোনো মানুষই লিখেছে এই ছাড়াও আমি আরেকটা প্রশ্ন করতে চাই এক মিনিট ভাই হ্যাঁ উনি আগে উত্তর দিক তারপরে আবার প্রশ্ন আচ্ছা ভাই আপনি প্রশ্ন করলেন আর সত্যি বলতে আমি মহেশ ভাইকে চিনি সেই উনিশশো সাল থেকে হ্যাঁ তিনি আয়ারের থেকে মুসলিমদের চাইতে বেশি ভিডিও ক্যাসেট নিয়েছেন তাই আই আর ভিডিও ক্যাসেট আর লিটারেচারের লিস্টে তার নামই সবার আগে আছে মহেশ ভাই প্রশ্ন করলেন যে আগের আসমানি কিতাবগুলো কোরআন যেমন বলছে ইঞ্জিল দেওয়া হয়েছিল মুস্তাকে দাউদকে আর খ্রিস্টকে মুসলিমরা বলে এগুলো বিকৃত হয়ে গেছে তাহলে পবিত্র কোরআনে যখন ইহুদীদের কথা বলা হয়েছে যে হে কিতাবিগণ ইহুদি আর খ্রিস্টানরা যখন তাদের এভাবে সম্বোধন করা হচ্ছে তাহলে কোরআন কি কোনো মানুষ লিখেছে ঠিক আপনার প্রশ্নটা হলো ইহুদি আর খ্রিস্টানদের সম্পর্কে বলা হয়েছে কেন আপনি যদি আমার আগের লেকচারটা শুনে থাকেন ইস দ্য কোরআন গড ওয়ার্ড আপনি কি সেখানে ছিলেন না আমি সেখানে ছিলাম না সেখানে আমি সব বিস্তারিতভাবে বলেছি এখন আর সেগুলো রিপিট করব না সেখানে বলেছি মানুষ কিভাবে অভিযোগ করে যে নবীজি নিজে এটা লিখেছেন তিনি লিখেছেন আর কেন লিখেছেন ক্ষমতা বা অন্য কিছু ইত্যাদি লেকচারটা ছিল দুই ঘন্টা সেগুলো রিপিট করবো না তবে আপনার মূল প্রশ্নতে আসি কোরআন বলছে যে হে কিতাবি গণ তার মানে এর মানে দাঁড়াচ্ছে এই কোরআন লিখেছে একজন মানুষ ভাই কোরআন পড়লে দেখবেন আর আপনি ঠিকই বলেছেন কোরআনে পঁচিশ জন নবীর নাম বলা হয়েছে আর এখানে যতজন নবী আসলে নাম বলা হয়েছে তারা সবাই ইহুদি দেখবেন যে এই নামগুলো বাইবেলে বলা হয়েছে কোরআনের প্রায় এক তৃতীয়াংশ ইহুদিদের সম্পর্কে বলা হয়েছে কেন এটা উদাহরণ যে আল্লাহ তালা সুবিধা দিয়েছিলেন ইসরায়েলের মানুষদের হে বল ইসরায়েল আমি একসময় তোমাদের অনুগ্রহ করেছিলাম কিন্তু তোমরা তখন এই কাজগুলো করেছ পবিত্র এই উদাহরণগুলো গুলো দিয়েছেন আল্লাহ যে তারা নবী ছিলেন যারা আগে এসেছিলেন এই মানুষদের কাছে কিছু মানুষ নবীকে প্রত্যাখ্যান করেছিল কিছু মানুষ গ্রহণ করেছিল এখানে উদাহরণ দিতে গিয়ে বলা হয়েছে কুল ইয়া আলালাল কিতাব বলো হে কিতাবিগণ

তার মানে কোরআন এখানে শুধু মুসলিমদের বলছে না শুধু আরবদের বলছে না কোরআন এখানে বলছে সেজন্যই আমি বলেছি যে এই সর্বশেষ আসমানি কিতাব পবিত্র কোরআন এটা শুধু মুসলিম বা আরবদের জন্য নাজিল হয়নি নাজিল হয়েছে পুরো মানুষ জাতির জন্য যদি এটা কোনো মানুষ লিখত যদি কোরআন কোনো মানুষ লিখতো আপনি যেটা বললেন তাহলে আল্লাহ কখনোই বলতেন না যে যাও ইহুদি আর খ্রিস্টানদের বলো তাদের ধর্মগ্রন্থে এটা আছে আর সেই সময়ে অনেক মানুষ এটা জানতো না যে অতীতে ইহুদি আর খ্রিস্টানদের কি হয়েছিল যখন তারা চেক করলো দেখা গেল সত্যি এরপর করণে অনেক ভবিষ্যৎবাণীও করা হয়েছে যে পৃথিবীতে ভবিষ্যতে কি ঘটবে তাহলে এই সমস্ত কথা এগুলো কোনো মানুষ লিখতে পারে না বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখেন ইজ দ্য কোরআন গড ওয়ার্ড আশা করি উত্তরটা পেয়েছেন আরেকটা কথা বলবো আমি পঞ্চান্নটারও বেশি দেশে ভ্রমণ করেছি আপনাদের কোরআন আর হাদিস মূর্তি পূজাকে নিষিদ্ধ করেছে তবে আপনি অন্য ধর্মগুলো দেখেন খ্রিস্টান ধর্ম অথবা ধরেন বৌদ্ধ ধর্ম চাইনিজ ধর্ম জৈন ধর্ম অন্য সব ধর্মেই দেখবেন মূর্তি পূজা আছে আপনারা মুসলিমরা পৃথিবীর সংখ্যার মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট হবেন সব মিলিয়ে এটা শতকরা হিসাবে তাহলে অন্যরা কি ভুল করছে খ্রিস্টান ধর্মটা দেখেন এক মিনিট যে কোনো অ্যাংলিকান চার্চ অথবা রাশিয়ান অর্থডক্স গ্রিক অর্থডক্স ক্যাথলিক বা প্রোটেস্ট্যান্ট চীনে দেখেন অনেক বড় মূর্তি ঈশ্বরে তাহলে এরা সবাই ভুল খুবই সুন্দর প্রশ্ন করলেন তিনি বললেন পৃথিবীতে মুসলিম আনুমানিক পনেরো থেকে বিশ পার্সেন্ট কেউ বলে পঁচিশ পার্সেন্ট সে যাই হোক আপনি বললেন পনেরো থেকে বিশ পার্সেন্ট আচ্ছা মেনে নিলাম আপনি বললেন যে খ্রিস্টানরা তারা মূর্তি পূজা করে আমিও একমত আপনি বললেন যে বৌদ্ধরা বিশাল মূর্তি বানায় তারা কি সবাই ভুল ভাই ইসলামের সংখ্যাগুরু হলে যেতা যায় না ইসলামের সত্য সবার উপরে বেশিরভাগ মানুষ এই কয়েকশো বছর আগেও মনে করত পৃথিবীর সমতল বেশিরভাগ এটা কি জানেন কয়েকশো বছর আগেও বেশিরভাগ মানুষ মনে করত পৃথিবীর সমতল পৃথিবী কি সমতল ভাই মহেশ না না তাহলে বেশিরভাগ মানুষেরও ভুল হতে পারে ইসলাম ধর্মে আল্লাহ পবিত্র গ্রহণে বলেছেন সুরা ইসলার একাশি নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে ওয়াকুল জাল হাত ও বাতিল ইন্নাল বাতিল আকারা যাওকা বলো সত্য উপস্থিত হয়েছে মিথ্যা বিলুপ্ত হয়েছে কারণ মিথ্যা প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে সেজন্য ইসলাম ধর্মে সংখ্যাগুরু হলে জেতা যায় না যদি আমেরিকা যান সেখানে দেখবেন পর্নোগ্রাফি এটা নিষিদ্ধ না আপনি এটা বিশ্বাস বিশ্বাস করেন করেন না না অনেক আমি খুব ভালো আপনি তো ভালো মানুষ আপনাকে অভিনন্দন জানাই কিন্তু পশ্চিমা বিশ্বের বেশিরভাগ মানুষই পর্নোগ্রাফিতে বিশ্বাস করে আপনি কি এটা বিশ্বাস করেন আপনি কি পর্নোগ্রাফি দেখবেন খুব ভালো ভালো ছেলে দেখেন আপনি সত্যের কাছাকাছি আছেন সংখ্যা হলে যেতে যায় না আপনি তখন বললেন যে খ্রিস্টান ধর্মে সবাই মূর্তি পূজা করে খ্রিস্টান ধর্মে আসলে মূর্তি পূজা নেই কিছু খ্রিস্টান মূর্তি পূজা করে যেমন কিছু মুসলিম ভুল কাজ করে যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন আর আমিও নিশ্চিত যে আপনি বাইবেল পড়েছেন বাইবেলে উল্লেখ করা আছে বুক অব ডিউটোরোনমি পাঁচ নম্বর অধ্যায়ের সাত থেকে নয় নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করবে না মহান শাস্ত্র তিনি বলেছেন ওল্ড টেস্টামেন্টে আছে তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করবে না কোরো কিছু না যেটা সাথে মিল আছে আকাশমণ্ডলের কিছু পৃথিবীর কিছু অথবা পৃথিবীর নিচের কিছু তোমরা তাদের সেবা করবে না তাদের কাছে নতজন হবে না কারণ আমি তোমাদের ঈশ্বর এবং প্রভু খুবই প্রতিহিংসাপরায়ণ এই কথা আরো আছে বুক অফ এক্সোডাস বিশ নম্বর অধ্যায়ের তিন থেকে পাঁচ অনুচ্ছেদে যে তোমরা আমার কোনো প্রতিমূর্তি তৈরি করবে না কোনো কিছুই না যার সাথে মিলেছে আকাশের কিছুর পৃথিবীর কিছুর অথবা পৃথিবীর নিচের কিছুর তোমরা এদের সামনে নত যেন হবে না সেবা করবে না কারণ আমি তোমাদের ঈশ্বর এবং প্রভু খুবই প্রতিহিংসা পরায়ণ তাহলে ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী মূর্তি পূজা নিষিদ্ধকার আর যীশু খ্রিস্ট নিজেই বলেছেন এটা হচ্ছে গস্তুলপ ম্যাথিউ পাঁচ নম্বর অধ্যায়ের সতেরো থেকে বিশ অনুচ্ছেদে মনে করো না আমি নবীদের আইন বাতিল করতে এসেছি করতে তোমাদের একটা আইন আর অন্য কেউ ভাঙতে বলে সে তাহলে সরকারের রাজ্যে প্রবেশ করতে পারবে না আর যে এই আইনগুলো মেনে চলবে সে সরকারের রাজ্যে প্রবেশ করতে পারবে যদি তাদের ন্যায়নিষ্ঠতার নিষ্ঠতা গ্রন্থে বলা ন্যায়নিষ্ঠার যাতে বেশি না হয় তাহলে তারা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না তাহলে যিশু খ্রিস্টের কথা অনুযায়ী আপনি যদি স্বর্গের রাজ্যে প্রবেশ করতে চান আপনাকে তাহলে ওল্ড টেস্টামেন্টের সবগুলো আইন মানতে হবে মুসানবির আইন মানতে হবে দ্রষ্টার কোনো প্রতিমা বানাবেন না তারপরও মানুষ বানায় কেন সব খ্রিস্টানরা কিন্তু বানায় না প্রোটেস্টেন্টরা বানায় না খ্রিস্টান ধর্ম সম্পর্কে আপনার জ্ঞান বেশ কম আপনি এখনো ছাত্র ক্যাথলিকরা এটা করে তারা মূর্তি বানায় এজন্য জন্যই প্রোটেস্ট করেছিল যে আপনাদের কাজটা ভুল তাহলে বাইবেলের কথা অনুযায়ী সৃষ্টিকর্তার কোন প্রতিমা বানাতে পারবেন না আপনার কথা মানি বেশিরভাগ হিন্দুই মূর্তি পূজা করে আমি আগে বলেছিলাম প্রতিমা প্রতিমা মহান সৃষ্টিকর্তার কোন নেই তার কোনো মূর্তি নেই আপনি কি মূর্তি পূজা করেন হ্যাঁ আমি করি আচ্ছা তাহলে তো বেদ মানছেন না আমি আসলে সবগুলো ধর্মই মানি সব ধর্মই এক কারণ মহান ঈশ্বর সবগুলো ধর্ম সম্পর্কেই জানেন ভাই আপনি যদি সবগুলো ধর্ম বিশ্বাস করেন তার মানে আপনি অন্য ধর্ম পালন করছেন কিনা জানিনা তবে হিন্দু ধর্ম পালন করছেন না আপনি হিন্দু ধর্ম পালন করছেন না আমি আপনাকে বলি ঈশ্বর তো ঘুমাচ্ছেন না তিনি সবই জানেন তিনি তো সবকিছু সৃষ্টি করেছেন সবকিছু তাই তিনি সবগুলো ধর্ম সম্পর্কেই জানেন যেমন ইসলাম ভাই আপনি একবারে একটা প্রশ্ন করেন লম্বা লাইন দেখা যাচ্ছে এই প্রশ্নটার উত্তর দিচ্ছি এরপর লাইনের পেছনে গিয়ে দাঁড়াবেন তারপর সময় আসলে প্রশ্ন করবেন ঠিক আছে প্রশ্ন করেছেন উল্লেখ করা হয়েছে আল্লাহ বলে চিরস্থায়ী তিনি কারো মুখাপেক্ষী নন তার নিদ্রার প্রয়োজন হয় না চন্দ্র স্পর্শ করে না বিশ্রামের প্রয়োজন হয় না আমাদের ঘুমানোর প্রয়োজন হয় আমাদের বিশ্রাম নেয়ার প্রয়োজন হয় আল্লাহ তালার ঘুমানোর প্রয়োজন হয় না আল্লাহ তালা পবিত্র করে বলেছেন তিনি যদি চাইতেন তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বানাতে পারতেন মুসলিম হিসেবে মুসলিম বানাতে পারতেন আল্লাহ পক্ষে সোজা তবে পরীক্ষা আল্লাহ করছেন পরীক্ষা করছেন আমাকেও আল্লাহ যদি চান আপনি আর কখনো মূর্তি পূজা করবেন না তাহলে তো পরীক্ষাটা থাকবো না পরীক্ষাটা হচ্ছে আল্লাহ আপনাকে কিছু আইন দিয়েছেন এখন আপনি সেগুলো মানবেন কি মানবেন না আপনি নাকি সবগুলো ধর্মই মানেন কিন্তু আপনি তো হিন্দু ধর্ম মানছেন না আপনি তো ইসলাম মানছেন না আপনি তো খ্রিস্টান ধর্ম মানছেন না শিক ধর্ম মানছেন না বৌদ্ধ ধর্ম মানছেন না আমাকে এমন কোনো কথা দেখান যেখানে ধর্মক বলছে বৌদ্ধ যে কোনো গ্রন্থ বলছে যে বুদ্ধ তার মূর্তি বানাতে বলেছেন তিনি কখনো বলেননি বুদ্ধ কোথায় বলছেন আদি কাল বলেন আদি কোনো মুসলিম যে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূর্তি বানালো সে যদি মূর্তি বানিয়ে তার পূজা করে আমি বলবো সেটা ভুল নবীজি কখনোই তার মূর্তি বানাতে বলেননি এখন কিছু মানুষ যদি কোনো ভুল কাজ করে থাকে হোক সংখ্যালঘু বা সংখ্যাগুরু সেটা তখন সত্যি হয়ে যায় না গৌতম বুদ্ধ কখনোই তার মূর্তি বানাতে বলেননি এখন কেউ এই মূর্তিগুলোর বিরুদ্ধে গেলে সে আসলে বৌদ্ধদের ধর্ম পালনে সাহায্য করছে শুধু বুদ্ধের একটা বিশাল মূর্তি বানিয়েছে বলেই তারা বুদ্ধকে মানে এমনটা কিন্তু ঠিক না সেজন্য আমি বলেছি যদি কোনো ধর্মকে বুঝতে চান অনুসারীদের দেখবেন না ভাই মহেশ আমাকে দেখবেন না ধর্মগ্রন্থগুলোকে দেখেন পবিত্রকরণ দেখেন পবিত্রকরণ পড়েন আপনাদের ভেদ পড়েন যেগুলো কমন সেগুলো মেনে চলেন আর যেগুলো কমন না সেগুলো পরে দেখবেন আপনি নাকি সব ধর্ম পালন করেন আপনি তো হিন্দু ধর্ম মানছেন না খ্রিস্টান ধর্ম মানছেন না ইসলাম ধর্ম মানছেন না সবগুলো তো পরের কথা আমি বলছি অন্তত পক্ষে কমন জিনিসগুলো আপনি মেনে চলেন যেগুলো কমন না সেটা নিয়ে পরে কথা বলবো আপনি তো কমন জিনিসগুলো মেনে চলছেন না সবগুলো মানা তো পরের কথা যেদিন আপনি মূর্তি পূজা বন্ধ করবেন সেদিন আমি এ কথা তো মাসা ডাক্তার জাকির নায়ককে সে ভাটি প্রশ্ন করেছিলেন যে কোরআন নাকি আসমানি কিতাব না তো এই নিয়ে প্রচণ্ড তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছিল তো ডাক্তার জাকির নায়ক মাশাল্লাহ খুবই সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিলেন তো এই জন্য একটা জাকির নায়ককে জানতো কম্পিউটার বলা হয় হ্যাঁ প্রিয় দর্শক তো প্রিয় দর্শক আপনি যদি মুসলিম থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এরকমই ইসলামী প্রচারিক ভিডিও দেখতে হলে তো অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আমাদের মা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে